আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো।
আপনার দিনকাল কেমন গেতেছে?
আলহামদুলিল্লাহ।
আমরা তো এটা ঘুরে দেখলাম, সবচেয়ে থেকে ছোট মানুষ আপনি, হ্যাঁ? আপনার রেট কত করে?
যার কাছ থেকে যেগুলো কম নেই।
হুম?
1000-1200 টাকা মতো।
বুঝি নাই।
যার কাছ থেকে যেগুলো কম নেই, 1000-1200 টাকার মতো।
আমরা এটা ঘুরে দেখলাম যে সবচেয়ে থেকে ছোট মানুষ আপনি। আপনি এই পথে নামছেন কে?
নামছি অভাবের কারণে।
আপনার ইতিহাস কি? আপনি তো লেখাপড়াও করতে পারতেন।
লেখাপড়া করি নাই, টাকা পয়সা নাই।
আপনি তো অন্য পথ বেছে নিতে পারতেন।
অন্য পথ কি আর বেছে নেব? চাকরি ছাড়া, চাকরি তো করলামই।
আমরা ঘুরে দেখলাম যে সবচেয়ে টাঙ্গাইল আপনিই ছোট। তা আপনার কাছে দৈনিক কীরকম গেস্ট আয়?
হুম?
আপনার কাছে দৈনিক কীরকম গেস্ট আয়?
ভালোই আসে, পাঁচজন, ছয়জন এরকম।
পাঁচজন, ছয়জন। আমরা শুনছি এদিকে আলি হলে সব কিছু রেখে দেয়।
না, আমার জানা মতো তো এগুলো দেখি নাই কোনোদিন।
কাস্টমার হলে কাস্টমার থেকে অনেক কিছু রেখে দেয়।
আমি এগুলো জানি না।
আমরা তো অনেক পেপার পত্রিকা দেখি যে এটি
হতে পারে।
মোবাইল, টাকা পয়সা সব রেখে দেয়।
যারা প্রেম টেম করে, যারা বড় লোক, তাদের কাছ থেকে রাখে। আমরা তো দেখছি না।
আপনারা রাখেন না?
না।
আমরা দেখি অনেক কিছু ইউটিউবে দেখি যে টাঙ্গাইল মানুষ মেরে হালায়, এটা কি হাসা?
এগুলো হইতে পারে, যারা শত্রুতা থাকে তারা ফোন দেয়, বিক্রি করে বা টাকা টাকা রেখে দেয়। কিন্তু আমার ক্ষেত্রে এরকম না। আমার কতগুলো গেস্ট আছে যারা ভালো জানে আমাকে, সবসময় আসে।
আপনার কাছে কোন ধরনের গেস্ট আয়? অবিবাহিত না বিবাহিত?
দুইটা মিলাই।
দুইটা মিলে আয়। থাকে ঘরে বউ থিয়া তাও আয়?
আসে, যাদের ভালো লাগে।
যে যে যেরকম মজা পায়, ঠিক না? তা আপনার রেট কত করে?
বললাম না, 1000 টাকার মতো।
1000 টাকা মানে?
1000 টাকা রেট।
আপনার চাহিদার কারণটা কি?
চাহিদা না, এটাই রেট।
হুম?
রুম ভাড়া দিতে হয়।
কই আমরা
তারপর গাড়ি ভাড়া, যাওয়া আসা গাড়ি ভাড়া।
আমরা তো ঘুরে ঘুরে দেখলাম মানুষ ডাক পায় যে 200, 300।
এরকম আমরা করি। এরকম আছে। এগুলো ডাকলে তো ওই সময় যাবে না। এগুলো ভালো।